আমার মতে এক নম্বর এজেন্সি IGC অস্ট্রেলিয়ার ভিসা। আসসালামু আলাইকুম everyone, my name is Sadman Sadiq. আমি রিসেন্টলি আমার অস্ট্রেলিয়ার ভিসা পেয়েছি। এটা আমার ভিসা গ্রান্টেড কপি। আমি সিকিউ ইউনিভার্সিটি, সেন্ট্রাল কুইন্সল্যান্ড, সিডনিতে, ওখান থেকে আমার ব্যাচেলর অফ বিজনেস ডিগ্রির জন্য অ্যাপ্লাই করেছি। সো আইজিসির সাথে আমার জার্নিটা খুবই মজার ছিল and it was also kind of difficult for me, because আমার ফাইলটা প্রসেসিংয়ের একটা বিষয় ছিল যেটা আমি কখনোই একা একা সম্ভব ছিল না আমার জন্য। সম্ভব হলেও সেটা আমার জন্য অনেক টাফ ছিল। বাট আইজিসিতে তালহা ভাইয়া এবং মাসুম ভাইয়া, তারা দুজনেই আমাকে আমার ফাইলগুলো কোপ আপ করতে এবং আমার ফাইলগুলো একসাথে একত্রিত করে সবগুলা প্রসেস করতে অনেক সাহায্য করেছে। তো thank you তালহা ভাই আর মাসুম ভাই ফর প্রসেসিং my file. সবচেয়ে মেজর যে ডিফিকাল্টিটা আমি ফেস করেছি সেটা ছিল হচ্ছে আমার একটা চুজিং, একটা চুজিংয়ের একটা বিষয়। আমি প্রচণ্ড পারপ্লেক্সিং একটা সিচুয়েশনে ছিলাম, আমি কোন ইউনিভার্সিটিটা আমার জন্য বেটার হবে বা কোন ইউনিভার্সিটিটা আমার অপরচুনিটিস বেশি অফার করবে। সেক্ষেত্রে দেখা যায় তালহা ভাই আমাকে একটা লিস্ট অফ ইউনিভার্সিটি দেয় যেখানে আমি আমার পছন্দ মতো সাবজেক্ট, আমার পছন্দ মতো অপরচুনিটি আমি চুজ করতে পারবো। সেখান থেকে আমার কাছে মনে হয়েছে যে সিকিউ ইউনিভার্সিটিটা খুবই ভালো, এই জন্য আমি সিকিউ ইউনিভার্সিটিটা চুজ করি। আম, শুধু তাই নয়, আমার ফিনান্সিয়াল দিকটাও একটা ভালো সাপোর্টের প্রয়োজন ছিল, যে যেখান থেকে কোপ আপ করে উঠতে আমাকে তারা অনেক ভালো মতো হেল্প করে। তো সবচেয়ে ফান ফ্যাক্ট যেটা আমার মনে হয়েছে আমার জার্নি ইন the IGC, সেটা হচ্ছে তালহা ভাইয়ের কথা অনুযায়ী যে পুরো Bangladesh এ নাকি আমি একটা রেকর্ড করেছি, একদিনের ভিতরে সিকিউ ইউনিভার্সিটি থেকে আমার জিটিই ক্লিয়ার হয়েছে এবং just within a few hours আমার সিওইও চলে এসেছে। সো এটা একটা ফান ফ্যাক্ট ছিল যেটা নাকি তালহা ভাইয়ের কথা হলে যে একটা Bangladesh এ ওয়ার্ল্ড রেকর্ড করেছি, which is funny actually. So overall I want thank everyone পুরো জার্নিটাতে আমার সাথে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, আমার সাথে থাকার জন্য। Thank you everyone, thank you I G C.